কালকের ভিডিওতে তো বললামই যে গ্রসারির সমস্ত মাসকাবারি বাজার করতে গেছি। চলো দেখিয়ে দিই কী কী কিনলাম। একমাত্র চালটাই পাইনি, তবুও চাল যা আছে আমার এই মাস চলে যাবে, ভেবেছিলাম একটু স্টক করব, যাই হোক ওটা পাইনি। তো চলো দেখে নাও। এখানে আছে 2 কিলো মতো মুসুরির ডাল, 2 কিলোর থেকে একটু বেশি হবে, সরি 3 কিলো 116 গ্রাম। এখানে মুসুরির ডাল, এখানে আছে চিনি, এটা হচ্ছে পাখিদের চাল। আমি পাখিদের অলরেডি সকালবেলায় আজকে খেতে দিয়ে দিয়েছি। এই যে এই চালটা হচ্ছে পাখিদের জন্য নিয়ে আসি, একটু খুদের চাল, যাতে করে পাখিগুলোর খেতে একটু সুবিধা হয়। তো অলরেডি পাখিদের দেওয়া হয়েছে, আর পাখিদের যে কৌটো সেটাতে ঢালাও হয়ে গেছে, তো কৌটো ভরে যাওয়াতে বাকি এইটুকু আছে, এটা আবার ওই কৌটো খালি হলে ঢালবো। আর এখানে হচ্ছে এই ল্যাকমের একটা ফেস ওয়াশ নিয়েছি, আর VLCC-র একটা নিয়েছি। এই দুটোর কোনোটাই আমি কোনোদিন ইউজ করিনি, তবুও আজকে নিলাম। অ্যাকচুয়ালি আমি যে ব্র্যান্ডটা ইউজ করি সেটা ছিল না, তো এটা নিয়ে নিলাম, দেখা যাক ইউজ করে, যার জন্য ছোট ছোট দেখেই নিয়েছি। এটা হচ্ছে সুদর্শনের ফেস ওয়াশ, যেটাও সবসময় ইউজ করে। সানসিল্ক শ্যাম্পু, যেটা ছাড়া আমার চলে না। একটা নিয়েছি হচ্ছে মেয়োনিজ, এটা হচ্ছে বেকিং পাউডার। এখানে একটা ঘি নিয়েছি, নর্মাল পাতে খাওয়ার যে ঘিটা সেটা আমি বাড়ি থেকেই নিয়ে আসি বা বাড়ি থেকে পাঠিয়ে দেয়, কিন্তু এই ঘিটা হচ্ছে টুকটাক রান্নায় দেওয়ার জন্য পতঞ্জলির বা এমনি একটা কোম্পানির নিয়ে রাখি। এখানে হচ্ছে এক packet Marigold, cheese cracker, Dark Fantasy. Actually আমাদের চালের থেকে না বিস্কুটের খরচাটা অনেক বেশি, বিস্কুট আমাদের প্রচুর লাগে। এই বিস্কুটই মোটামুটি ম্যাক্সিমাম হয়তো 20 দিন যাবে। ডাইজেস্টিক নিয়ে এসেছি এখানে 3 পাতা, ছোট গুড ডে, এটা হচ্ছে গোলমরিচ, লবঙ্গ, মৌরি। মৌরি ছাড়া তো আমার এখন এক মুহূর্তই চলে না আর কি, যতবার খাই ততবার খাওয়ার পরে মৌরি খেতে হয়। তেজপাতা নিয়েছি এক প্যাকেট। এটা হচ্ছে চাট মশলা, বিরিয়ানি মশলা, এটা কর্নস্টার্চ। এখানে একটা কি বলে স্কচ ব্রাইট নিয়ে নিয়েছি, স্যুপের প্যাকেট। আর এটা একটা পিঙ্ক সল্ট। অন্য সময় টাটা হিমালয়ানটা নিই, এবার এটা নিয়ে দেখলাম 10 টাকা কম বেশি, বাট জিনিসটা দেখে একই রকম লাগলো, ইউজ করে দেখি। আর এটা একটা জ্যামের কৌটো, এখানে আছে ডালিয়া, ম্যাগি, ময়দা, ওখানে আছে চিড়ে, একটা হচ্ছে টমেটো কেচাপ, সার্ফ এক্সেল। এখানে একটা 1 কিলো জিরের প্যাকেট নিয়ে নিয়েছি, কেননা জিরে এখন আমি গুঁড়ো কিনি না, ওই 1 কিলো করেই কিনি, কিছুটা গুঁড়ো করে নিই আর কিছুটা গোটা রেখে দিই ফোড়নে দেওয়ার জন্য, যার জন্য বেশি করেই কিনতে হয়। আর এখানে আছে একটা হলুদের প্যাকেট, এটা হচ্ছে 500 গ্রাম, 500 গ্রামের একটা হলুদ। আর দুটো হচ্ছে ধূপকাঠির প্যাকেট। এই তো, এই হচ্ছে মোটামুটি গ্রসারির বাজার। তাও শুকনো লঙ্কা পেলাম না, শুকনো লঙ্কা অ্যাকচুয়ালি পেয়েছিলাম, একদম মোটা মোটা শুকনো লঙ্কা, যার কোনো স্বাদ বা কিছু হয় না, ওই জন্য আর নিইনি। আর বাকি থাকলো চাল, ওটা দেখি এর মধ্যে একবার গিয়ে নিয়ে আসবো। তো চলো, এই হচ্ছে বাজার, এবার এগুলোকে গোছাতে হবে। আজকের মতো চলি, টাটা।